আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর টমেটো দিয়ে তৈরি একটি সহজ সকালের নাস্তা, যা রুটির সাথে খেতে খুবই মজাদার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা তৈরি করতে মাত্র দুই মিনিট সময় লাগে। প্রথমে চুলা জ্বালিয়ে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিন। তেল একটু গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিন। এরপর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে দুটি টমেটো কুচি করে দিন। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। একটু লবণ দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিন। এরপর একটি ডিম ফাটিয়ে প্যানে দিয়ে সাথে সাথেই ভালোভাবে নেড়ে নিন, যাতে ডিমটা প্যানের নিচে লেগে না যায়। যখন ডিমটা ভাজা হয়ে আসবে তখন উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিন। এইবার আপনার মজাদার দুই মিনিটের নাস্তা একদম রেডি। রুটির সাথে পরিবেশন করুন আর উপভোগ করুন এই সহজ আর সুস্বাদু খাবারটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই সহজ রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি ও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।